চীনে আঘাত হানল টাইফুন মাতমো। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রদেশের সুয়েন আঘাত এনেছে টাইফুন মাতমো। টাইফুনের প্রভাবে ব্যাপক বৃষ্টিপাত হয়। বছরের অন্যতম বড় ছুটির মৌসুমের সময় দেশটিতে আঘাত হানল এই টাইফুন। টাইফুন মাতমোর প্রভাবে গত সপ্তাহে ফিলিপাইনে বন্যা সৃষ্টি হয়। এরপর এটি চীনের দিকে এগিয়ে আসে। গত রবিবার চীনা উপকূলে আছড়ে পড়ে টাইফুন। যখন টাইফুনটির চীনের দিকে এগোচ্ছিল তখন এটির বাতাসের গতিবেগ ছিল 151 কিলোমিটার। গত বুধবার থেকে চীনে শুরু হয়েছে 8 দিনের সরকারি ছুটি। ওই দিন দেশটির জাতীয় দিবস ছিল। দীর্ঘ ছুটি পাওয়ার কোটি কোটি মানুষ এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এমন সময় চীনে এসে বাগড়া দিয়েছে টাইফুন। টাইফুনের কারণে শনিবার সন্ধ্যা থেকে ছুটির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হাইনান প্রদেশের ফেরি সেবা বন্ধ করা হয়। এতে সাধারণ মানুষের যাতায়াতে ব্যাপক বিঘ্ন তৈরি হয়।